তৃতীয় শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থী S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত মডেল প্রশ্ন 2025, হ্যাঁ, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর আমি তোমাদের একটা প্রশ্ন দেখাবো এবং প্রশ্নের ভালো করে তোমাদের উত্তর দেখাবো। তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, তো পরবর্তীতে এরকম আরও অনেক ভিডিও পেতে পারো। তোমরা হয়তো মনে প্রশ্ন করতে পারো যে এই তো কেবলমাত্র আমরা ক্লাস 2 থেকে 3-তে উত্তীর্ণ হলাম, কেন প্রশ্ন দিয়ে হলো? কিন্তু কথা হচ্ছে এই প্রশ্নটা দেখলে তোমরা বুঝতে পারবে আসলে কীরকমভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে। অনেকে হয়তো দেখা গেছে দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণীতে ভালো রেজাল্ট করেছো, তারা আরও সুন্দর করে প্রস্তুতি নেবে। আর যারা দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, অত বেশি ভালো রেজাল্ট হয় নাই, তোমরা এই প্রশ্ন দেখে যে এইভাবে প্রশ্ন প্রিপারেশন নিতে হবে, তখন তোমরা আরও ভালো করে প্রস্তুতি নেওয়ার জন্য কোন কোন বিষয়ের প্রতি জোর দিতে হবে সেই তোমরা দিতে পারবে। যাই হোক, আমরা সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন পর্বে। দেখো তোমরা এখানে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, হ্যাঁ, এই যেটা ইতিমধ্যে হয়ে গেছে। হ্যাঁ, তাহলে পরীক্ষার্থীর নাম, এখানে তোমাদের নাম লিখবে, ঠিক আছে, এখানে যার যার নাম লিখবে। আর এখানে হচ্ছে বিদ্যালয়ের নাম তোমাদের এভাবে এবং ক্রমিক নাম্বার। যাই হোক, এই প্রশ্নটা দেখতেছো একে টোটাল 8টি প্রশ্ন আছে, এর মধ্যে প্রতিটা প্রশ্নে অর্ধেক করে মার্ক, এই যে অর্ধেক করে মার্ক টোটাল তোমাদের, হ্যাঁ, 8টি প্রশ্নে 4 মার্ক, এবং 2 নম্বরের প্রশ্ন আছে এতে 1.5 মার্ক, হ্যাঁ, এবং 3 নম্বরের প্রশ্ন এটাতেও 1.5 মার্ক, ঠিক আছে, এবং 4 নম্বরের প্রশ্ন এটাতে তোমার এখানেও 1.5 মার্ক এবং 2 টোটাল মিলে তোমার 10 মার্কের এই একটা পূর্ণাঙ্গ প্রশ্ন। হ্যাঁ, এই প্রশ্নটার আমরা এক এক করে সমাধান দেখাবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে একবারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সুন্দরভাবে যদি দেখো তাহলে আশা করি এই প্রশ্ন সম্পর্কে সুন্দরভাবে একটা ধারণা পাবে। যাই হোক, আমরা প্রথমেই একটু বড় করে দেখি যে তোমাদের ইতিমধ্যে বলেছি পরীক্ষার্থীর নাম কাজে এটা আমি আর দেখালাম না, আমি প্রশ্নে চলে যাচ্ছি। সংখ্যায় লেখো 585, হ্যাঁ, 585 তোমাদের সংখ্যায় লিখতে বলছে। হ্যাঁ, তাহলে 585 আমি আরও বড় করে দেখাচ্ছি যে সংখ্যায় লেখো 585, তাহলে এই 5, হ্যাঁ, আর একক দশক শতক পা তিনটা হবে, তাই তো, এই অর্থাৎ এটা হবে 585। ক্লিয়ার? তা আমরা উত্তরটা একটু সুন্দর করে দেখি। এই দেখো, হ্যাঁ, সংখ্যা লেখো কথায় 585 এভাবে দিবে। কার্ড এ কে একে সংখ্যা তৈরি করো, কার্ড একে একে তোমাকে সংখ্যা তৈরি করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে 31, তাহলে 31-এর জন্য তোমরা ইতিমধ্যে দেখেছো যে কিভাবে তোমরা কার্ড একে একে সংখ্যা তৈরি করো। হ্যাঁ, তাহলে এখানে একটা গোল দাগ দিবে, ঠিক আছে, এখানে লিখবে 10, ঠিক আছে, এই একটা কার্ড, হ্যাঁ, তারপরে আবার একটা গোল দাগ দিবে, ঠিক আছে, এখানেও 10, কত হলো 20 হলো। তারপরে এখানে আবার একটা গোল দাগ দিবে, টোটাল 30 হলো, ঠিক আছে, এই 10। এরপরে তোমাদের 1, অর্থাৎ 31 লাগে, অর্থাৎ এটা হবে 1। এরকম করে কিন্তু তোমরা কার্ড এঁকে এঁকে দেখেছো, তোমাদের বইয়ে আছে। যাই হোক, আমি আরও সুন্দর করে দেখাচ্ছি। এই দেখো 31 লিখতে গেলে তাহলে 10 10 10 আর 1, ঠিক আছে, এই হবে 31। আশা করি বুঝতে পেরেছো। এরপরে গ নম্বর 210 সংখ্যাটি 2 এর স্থানীয় মান। আমরা কি এটাকে বলি একক, 0 হচ্ছে একক, আর এটা হচ্ছে দশক, আর এই 2 হচ্ছে শতক। তাহলে একক, হ্যাঁ, দশক আর শতক, তাহলে কি 2 এর স্থানীয় মান মানে কত? 200। তাহলে আমরা উত্তরটা একটু দেখে নেই। এখানে তোমরা কি লিখবে? 200। এরপরে এটাকে বলা হয় বড় চিহ্ন আর এটাকে বলা হয় ছোট চিহ্ন, অর্থাৎ কোন চিহ্ন হবে? 235 আছে এখানে তোমাদের, আর এখানে আছে 435। কে বড়? তো 435 বড়, কাজেই 435 যেদিকে বড় সেদিকে এভাবে কোণ করে থাকে, তাই তো? তাহলে এটা 435। এরপরে আমাদের ঘ নম্বর, ঘ নম্বরে কি বলছে? এই দেখো 435, যেটা আমরা এভাবে উত্তর দিয়ে দেবো। যাই হোক, আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা উম নম্বর দেবো 2 3 4 দিয়ে 3 অঙ্কের একটি সংখ্যা তৈরি করো। 2 3 4 দিয়ে 3 অঙ্কের একটি সংখ্যা তৈরি করতে বলছে। তাহলে আমি যে কোনো একটা সংখ্যা করতে পারি, যেমন কমাটা উঠিয়ে দিয়ে 2 3 4, কমা থাকলে কিন্তু সংখ্যা হয় না, কাজেই কমাটা বাদ দিয়ে তোমার সংখ্যা করতে হবে। যেমন 2 3 4, এরকম অসংখ্য সংখ্যা করা যায়, যেমন 3 2 4, যে কোনো, তোমাকে কিন্তু বৃহত্তম ক্ষুদ্রতম এরকম বলে নাই, শুধু একটা সংখ্যা তৈরি করতে বলছে। এরকম অসংখ্য। আমরা উত্তরটা দেখি, যেমন 2 3 4, 98 থেকে 10 কম, তাহলে 98 থেকে 10 কম মানে কত? 98 বিয়োগ 10। এখানে যদি তোমরা দেখো 98 থেকে 10 বাদ গেলে কত থাকে? 98 বিয়োগ 10 অর্থাৎ 88 থাকে, অর্থাৎ এখানে 88, এখানে 88, এভাবে লিখে দেবে। আমরা উত্তরটা দেখে নিই, এই যে 88 গেল চ নম্বর। এবারে 6 নম্বর, আর দুইবার 10 ঘর লাফালে, দেখো তোমার প্রথমে তো থাকে 0, একবার যদি 10 ঘর লাফায় তাহলে হয় কত? 10। আর দুই ঘর লাফালে অর্থাৎ 2 আর 10 তোমরা গুণ করে দেবা, 10 দুগুণ 20। যদি বলে 3 ঘর লাফালে তখন 3 গুণ 10 30, যদি 4 ঘর 10 লাফালে তাহলে 4 গুণ 10 40, তাহলে এভাবে 2 ঘর লাফালে হবে 20, 20 হয়। এরপরে আমরা উত্তরটা দেখে নেই, যে দেখো 20। কথায় লেখো 2 7 5 কত হয়, কথায় লিখতে বলেছে, অর্থাৎ 275। তোমরা বানামটা ঠিকঠাক করে দেবে, 275, এখানে তোমরা কথায় 275 লিখে দেবে। এই হচ্ছে তোমার 1 নম্বরের প্রশ্ন এতক্ষণ যেটা দেখলা। এরপরে তোমাদের কিন্তু উপর নিচে লিখে গুণ করো 24কে 4 দিয়ে গুণ। তোমরা কি উপর নিচ করে, যেমন এখানে তোমরা 24 গুণন 4, ঠিক আছে, 24 গুণন 4, এই কিন্তু এই গুণটা কোনভাবে করবে, উপর নিচ করে। উপর নিচ কিভাবে করে দেখো, এই যে এই 24কে যদি ভাঙাই, 24কে ভাঙালে কত হয়? 20 যোগ 2, ঠিক আছে, 20 যোগ 4, 20 যোগ 4, হ্যাঁ, তাহলে আমরা কি করব, এভাবে একটা বক্স করব, এখানে 4 লিখব, যেটা দিয়ে গুণ করতে হবে এই যে গুণটাকে এখানে লিখবো, ঠিক আছে। তারপরে এই 20 আর এই 4, 20 এবং এই 4 উপরে লিখবো। তাহলে একবার করবো কি 20-র সাথে 4 গুণ, এই যে সেটা 20 গুণ 4, আবার 4-এর সাথে 4 গুণ, এই যে 4-এর সাথে 4 গুণ, এটা আবার এই যে, ঠিক আছে। তাহলে আমরা জানি 20 গুণ 4 করলে যেমন এই 2-এর সাথে 4 গুণ করলে 4 দুগুণ 8 হয়, আর একটা শূন্য আছে, একটা শূন্য রয়ে গেল। আবার 4-এর সাথে 4 গুণ করলে 4 4 16, এভাবে দুটো। কিন্তু আমার গুণফল তারপরে কি করতে, উপর নিচ করে, অর্থাৎ একক দশক শতক, এককের ঘরে 0 আর এই যে এই 80টা আমি একক, এই যে 80টা এখান থেকে এখানে নিয়ে এভাবে দেখাবো। এবং তোমার 24 যেভাবে আছে দশকের ঘরে 2 এবং এককের ঘরে 4, এভাবে লিখে যদি আমি যোগ করি 4 0, মানে তোমাকে যদি দেখাই, হ্যাঁ এই যে 4 0, মানে এই 4 আর 0 যোগ করলে 4, 8 আর 2 10, হাতে থাকে 1, 1 নেমে গেল। অর্থাৎ তাহলে গুণফলটা হবে কত, 104, 104 হবে গুণফল। আশা করি বুঝতে পেরেছো। ভাগ করে ভাগফল ও ভাগশেষ লিখো। এই যে 57কে 5 দিয়ে ভাগ করে ভাগশেষ লিখতে হবে। তাই 57কে আমরা 5 দিয়ে ভাগ করে দিলাম, 5 একে 5, এই যে 5, ঠিক আছে। আমরা ভাগের যে নিয়ম তা জানি। তো এখানে কিছু অবশিষ্ট থাকে না, এই যে 7, এখান থেকে 7 এখানে নামালাম, তাহলে আবার 7-এর মধ্যে 5 যায়, 5 একে এই যে 5, হ্যাঁ, তাহলে 7 থেকে 5 গেল 2, হ্যাঁ, তাহলে ভাগফল আসলে এটা থাকে ভাগফল, হ্যাঁ, এই ভাগফল 11 আর ভাগশেষ হচ্ছে নিচেরটা, এই যে ভাগশেষ এটা, তাহলে ভাগশেষ 2। কাজেই তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাচ্ছি 4 নম্বরের প্রশ্ন, নিচের সমস্যাগুলি সমাধান করো। স্টেডিয়ামে ফুটবল ম্যাচ হচ্ছে, 427 জন লোক খেলা দেখতে এসেছে, 427 জন লোক, তাহলে 427 জন লোক খেলা দেখতে এসেছে, তাহলে আমরা 427 এখানে লিখে দেবো। এবং হ্যাঁ, বিরতির পর 212 জন লোক চলে গেছে, এখান থেকে বিয়োগ 212 জন লোক চলে গেছে। হ্যাঁ, 212 জন যদি চলে যায় তাহলে এটা বিয়োগ করতে হবে স্রেফ। তাহলে বিয়োগটা আমরা উপর নিচে তোমরা বিয়োগ জানো, কাজে আমি উপর নিচে বিয়োগটা দেখিয়ে দিই, 4 2 7 আর এখানে 2 1 2। তাহলে দেখো 7 থেকে যদি 2 যায় তাহলে 5 থাকে, হ্যাঁ, তারপরে 2 থেকে 1 গেলে 1 থাকে, আর 4 থেকে 2 গেলে 2, অর্থাৎ 2 1 5 এই থাকে। তাহলে আমরা একটু ভালো করে দেখি উত্তরটা। এই দেখো 2 1 5, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ করলে হয় 2 1 5, তাহলে বিরতির পর 215 জন লোক। এটা তোমরা এখানে জাস্ট এটা রাব দিয়ে দেখিয়ে দেবে, ঠিক আছে, আমি যেভাবে দেখালাম। এরপরে আমরা 5 নম্বরের প্রশ্নে চলে যাই। চারের এই অথবা মিহির বাজারে গিয়ে 160 টাকার চাল, 35 টাকার চিনি এবং 8 টাকার নুন কিনেছে, সে মোট হ্যাঁ ড্যাশ টাকার চিনি কিনেছে। তাহলে চাল কিনেছে 160 টাকা, হ্যাঁ, তাহলে আমি এখানেই যাই, চাল কিনেছে কত, তোমার বাজারে গিয়ে 160 টাকার চাল, ঠিক আছে, তাহলে সে মোট আমার গিয়ে হলো কি 160 টাকার চাল, তাহলে এখানে কিন্তু তোমার 160 টাকা আমার এটা তোমার হয় নাই, তাহলে 160 টাকা আমি এটার পরিবর্তে 160 টাকা আমি পূর্বের এটাই যাই, ঠিক আছে। কি করলো সে, বাজারে গিয়ে চাল কিনলো 160 টাকার, বাজারে এত টাকার চাল, তাহলে 160। হ্যাঁ, তারপরে 35 টাকার চিনি, চিনি এখানে 35 লিখে দেব, 35। তারপরে 8 টাকার নুন, এখানে 8 টাকা লিখে দেব। তাহলে 8 আর 5 যোগ করলে হয় 13, এখানে 13-র 3। হ্যাঁ, 13টা আমরা এখানে লিখে দিই আমাদের সুবিধার্থে। হ্যাঁ, তাহলে এই 3টা নেওয়া হয়ে গেছে, বাকি থাকে 1। 6 আর 3 9, 9 আর 1 10। হ্যাঁ, 6 9 আর 1 10, হাতে থাকে 1, 1 আর 1 2। অর্থাৎ সে বাজারে গিয়ে 203 টাকার, হ্যাঁ, মোট 203 টাকা, অর্থাৎ সে বাজারে গিয়ে মোট 203 টাকার জিনিস কিনেছে। সে বাজারে গিয়ে মোট 203 টাকার জিনিস কিনেছে। এই হচ্ছে তোমাদের টোটাল, হ্যাঁ, একবারে প্রথম ইউনিট টেস্টের 10 মার্কের একটা মডেল প্রশ্ন। হ্যাঁ, আশা করি এই রকমই তোমাদের প্রশ্ন আসবে। কাজেই এই প্রশ্ন থেকে তোমরা যে শিক্ষাটা পেলে, যে দেখা গেছে এই রকম প্রশ্ন আসলে কি কি শিখতে হবে সেটা আগে বুঝে নিলে। কাজে তোমরা আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করো, আমার সাথে থাকো, তাহলে আরও এরকম অনেক প্রশ্ন দেবো, কাজে তোমরা আরও ভালো করে প্রিপারেশন নিতে পারবে। আজ এই পর্যন্তই। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে আবার বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমাদের যদি কোনো কিছু দেওয়ার থাকে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে। হ্যাঁ, আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।